বাড়ির ঠাকুর ঘরে ভুলেও এই চার দেবতার মূর্তি রাখবেন না, সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ঠাকুর ঘরে কোন কোন দেবতার মূর্তি একেবারেই রাখা উচিত নয়? বাড়ির ঠাকুর ঘরে এই চার দেবতার মূর্তি রাখতে বারংবার সতর্ক করেন পণ্ডিতেরাও। জানুন, বাড়িতে ভগবানের ছবি বা মূর্তি রেখে আরাধনা করেন অনেকেই। আরাধ্য দেবতার মূর্তি রেখে পুজো করলে সকল বাধা বিঘ্ন কাটিয়ে ওঠা যায় সহজেই। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এমন অনেক দেবতাই রয়েছেন যাদের মূর্তি বা ছবি বাড়িতে রাখতে নেই। এই সমস্ত দেবতার মূর্তি বা ছবি বাড়িতে রাখলে তা আপনার জীবন অশান্তিতে ভরিয়ে তুলতে পারে। দেখে নিন কোন কোন দেবতার মূর্তি বা ছবি রাখবেন না আপনার বাড়ির ঠাকুর ঘরে। বাড়িতে ভুল করেও শ্মশানকালীর মূর্তি বা ছবি রাখবেন না। তান্ত্রিকগণ এই দেবীর পুজো করে থাকেন এবং বাড়িতে এই দেবীর মূর্তি বা ছবি রাখলে গৃহস্থের অমঙ্গল ঘটে, এমনটাই মনে করা হয়। কোনো দেবতার বিধ্বংসী বা রুদ্ররূপের ছবি ঘরে না রাখাই ভালো। এ ধরনের দেবতার পুজো আপনার জীবনে অশান্তি আনবে। শাস্ত্রে বলা আছে, বাড়িতে একই সাথে তিনটি গণেশের মূর্তি কখনোই রাখা উচিত নয়। এতে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার ওপর। একইভাবে বাড়িতে একই সঙ্গে দুটি শিবলিঙ্গ রাখা উচিত নয়। শাস্ত্রে বলা হয়, একই সাথে দুটি শিবলিঙ্গ বাড়িতে রাখলে শিবলিঙ্গের মাহাত্ম্য থাকে না। কোনো দেবতার মূর্তি বা ছবি যদি ভেঙে যায় তাহলে তা সঙ্গে সঙ্গে ঘর থেকে সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্র মতে ভাঙা দেবতার মূর্তি ঘরে রাখলে তা অশুভ ফল প্রদান করে। এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। বাড়ির ঠাকুর ঘরে ভুলেও এই চার দেবতার মূর্তি রাখবেন না, সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ঠাকুর ঘরে কোন কোন দেবতার মূর্তি একেবারেই রাখা উচিত নয়? বাড়ির ঠাকুর ঘরে এই চার দেবতার মূর্তি রাখতে বারংবার সতর্ক করেন পণ্ডিতেরাও। জানুন, বাড়িতে ভগবানের ছবি বা মূর্তি রেখে আরাধনা করেন অনেকেই। আরাধ্য দেবতার মূর্তি রেখে পুজো করলে সকল বাধা বিঘ্ন কাটিয়ে ওঠা যায় সহজেই। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এমন অনেক দেবতাই রয়েছেন যাদের মূর্তি বা ছবি বাড়িতে রাখতে নেই। এই সমস্ত দেবতার মূর্তি বা ছবি বাড়িতে রাখলে তা আপনার জীবন অশান্তিতে ভরিয়ে তুলতে পারে। দেখে নিন কোন কোন দেবতার মূর্তি বা ছবি রাখবেন না আপনার বাড়ির ঠাকুর ঘরে। বাড়িতে ভুল করেও শ্মশানকালীর মূর্তি বা ছবি রাখবেন না। তান্ত্রিকগণ এই দেবীর পুজো করে থাকেন এবং বাড়িতে এই দেবীর মূর্তি বা ছবি রাখলে গৃহস্থের অমঙ্গল ঘটে, এমনটাই মনে করা হয়। কোনো দেবতার বিধ্বংসী বা রুদ্ররূপের ছবি ঘরে না রাখাই ভালো। এ ধরনের দেবতার পুজো আপনার জীবনে অশান্তি আনবে। শাস্ত্রে বলা আছে, বাড়িতে একই সাথে তিনটি গণেশের মূর্তি কখনোই রাখা উচিত নয়। এতে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার ওপর। একইভাবে বাড়িতে একই সঙ্গে দুটি শিবলিঙ্গ রাখা উচিত নয়। শাস্ত্রে বলা হয়, একই সাথে দুটি শিবলিঙ্গ বাড়িতে রাখলে শিবলিঙ্গের মাহাত্ম্য থাকে না। কোনো দেবতার মূর্তি বা ছবি যদি ভেঙে যায় তাহলে তা সঙ্গে সঙ্গে ঘর থেকে সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্র মতে ভাঙা দেবতার মূর্তি ঘরে রাখলে তা অশুভ ফল প্রদান করে। এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়।